বন্ধুরা, welcome to প্রিয় কথা। আজকে গড়ভবানীপুরে রায়বাঘিনী ভবশঙ্করী মেলায়, তো সেখানে কীরকম ধরনের মেলা বসেছে, আজকে সবথেকে বড় আকর্ষণীয় যেটা জিনিস হচ্ছে পৌষালী ব্যানার্জি হচ্ছে আজকে উপবিষ্ট আসছেন আর কি, স্বনামধন্য।
আসছে।
তো লোকগীতি, পৌষালী মানে লোকগীতি কে ভালো করে চিনি, তো সেটা দেখাবো, পুরো ভিডিওটা দেখে থাকো, আশা করছি ভালো লাগবে সবারই।
চলো সেখানে গিয়ে দেখা হচ্ছে।
শীতের সমস্ত কিছু পোশাক টোশাক পরে নিয়ে আমি একটু ওয়েট করছিলাম। আসলে ও মেডিসিনের দোকানে গিয়েছিল, তো আমি একটু দাঁড়িয়েছিলাম, ভাবলাম কি আমাদের মার্কেটটাও একটু ঘুরে দেখিয়ে দিই। এটা হচ্ছে আমাদের উদয়নারায়ণপুর মার্কেট। আর যাওয়ার সময় আমাদের এই বাস স্টপটা পার হতে হয়। আমরা চলে এসেছি ভবশঙ্করী মেলাতে, রায়বাঘিনী রানী ভবশঙ্করীর মেলা। আর এটা কয়েক বছরই খুব মানে ভালোভাবে অনুষ্ঠিত হচ্ছে, অর্থাৎ প্রত্যেকটা দিনই এক একটা অনুষ্ঠান হচ্ছে। আজকে যেমন পৌষালী আসবে, আর বিভিন্ন রকম দল আসে, প্রত্যেকটা দিনই আসছে। তো আমাদের আজকে সময় হয়ে উঠেছে। দেখো একদম রাস্তা থেকেই কত সুন্দর লাইটিং করেছে, আর অনেক মানুষের ভিড়। আর মেলা মানেই হচ্ছে মানুষের মধ্যে একটা আনন্দ, বিভিন্ন মানুষের সাথে দেখা সাক্ষাৎ, কেনাকাটি, খাওয়া দাওয়া। আর যদি এরকম একটা লোকসঙ্গীতপূর্ণ একটা আবহাওয়া থাকে, সবাই সেখানে দলগত হয় যে অনুষ্ঠান দেখবার জন্য। আর যতই শীত থাকুক না কেন সব কিছু উপেক্ষা করে একদম আমরা মেলায় চলে গেছি। এটা হচ্ছে গৃহদেবতা, যেটা আমরা এখন দেখতে যাচ্ছি। আসলে আমরা এখানে কিছু দেখতে পাইনি, অর্থাৎ হয়তো ছিল এখানে কিছু। এটা হচ্ছে আদি ভবশঙ্করী যে মন্দিরটা। আর এখানে আমরা কিছু ফটোস করে নিয়েছিলাম, কারণ প্লেসটা খুব ভালো লাইটিং ছিল। আর এখান থেকে আমরা শুনতে পাচ্ছি পৌষালীর গান। আর তো সেখানে সামনে থেকে দেখার একটা তো উদগ্রীব ছিলাম যে সামনে থেকে দেখব। তার আগে মেলাটা অনেকটা জায়গা জুড়ে হচ্ছিল। আমরা এই জায়গাটা থেকেই দেখতে পাচ্ছিলাম নাগরদোলা থেকে শুরু করে অনেকটা মানে অংশ জুড়েই এই মেলাটা হচ্ছে। তো তারপর হচ্ছে মেলাটা তো আমাদের সবটা ঘুরে দেখাই, বিভিন্ন রকম ফ্লাওয়ার থেকে শুরু করে বিভিন্ন রকম ফ্লাওয়ার ভাস থেকে শুরু করে খুঁটিনাটি সমস্ত কিছু সাংসারিক জিনিসপত্র থেকে শুরু করে সমস্ত কিছুই এই মেলাতে পাওয়া যাচ্ছিলো। আর এখানে আবার তুবড়ি প্রতিযোগিতাও রয়েছে। আর সেটা হচ্ছে যে তোমাদেরকে রহিমপুরের তুবড়ি প্রতিযোগিতা দেখেছি। আর এখানেও হচ্ছে যে খুব সুন্দর শেষের দিকে এই তুবড়ি প্রতিযোগিতাটা আছে, যদি আমরা শেষ পর্যন্ত থাকি অবশ্যই তোমাদেরকে সেটা দেখাবো। আর এখানে দেখো কত রকম ঠাকুরের মূর্তি, বিভিন্ন রকম ঠাকুরের ছোটো ছোটো শোপিস টাইপস রয়েছে। আর এখানে দেওয়ালে ঝুলিয়ে রাখবার জন্য বিভিন্ন রকম শোপিস টাইপস রয়েছে। আর এখানে দেখো একটা জায়েন্ট স্ক্রিনও রয়েছে। আর এখানে হচ্ছে পৌষালী অলরেডি স্টেজে উঠে গেছে। আর আমরাও হচ্ছে গেটের সামনে চলে গেছি। অনেকগুলো গেট ছিল, এক নাম্বার গেট, দু নাম্বার গেট করে অনেকগুলো গেট ছিল। আর এটা হচ্ছে রায়বাঘিনী রানী ভবশঙ্করী স্মৃতি মেলা উপলক্ষে এটা মেলা। আর এখানে আর আরও অনেক কিছু এখানে ভিউ করার রয়েছে, সেগুলো তোমাদেরকে পরপর করে সবটাই দেখাবো। আগে একটু দেখি যে পৌষালীর কাছে যাওয়ার চেষ্টা।
তিনশো বছরের পুরনো গান মন নিয়ে সাধক রামপ্রসাদ সেন, তিনশো বছরের পুরনো এই গানটার বয়স তিনশো, বেশি বই কম নয়। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। গিয়া শ্রীকৃষ্ণ বিচ্ছেদের রণহলে
অঙ্গ যায় জ্বলিয়া গিয়া। একেবারে মানাইছে নাই রে।
অনেক কষ্টে জাগিয়েছি। পাহাড়ের দেশে যা,
মাটির দেশে যা,
লাল পাহাড়ের দেশে যা, রাঙা মাটির দেশে যা, এধারে তোকে
মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে।
লাল পাহাড়ের দেশে যাবি, হারিয়ে আমার পাবি।
তোমার পাহাড়ের দেশে যাবি, খাটিয়া বগল পাবি, মেয়ে মরদের কদর পাবি লো। কমলায় নৃত্য করে তোমরা দেখো গো আসিয়া, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া। গাঞ্জা খাইয়া মগ্ন হইয়া নাচে হে ভোলানাথ, হে গাঞ্জার সিডল সিডল বাত, গাঞ্জার সিডল সিডল বাত, গাঞ্জা খাইয়া মগ্ন হইয়া নাচে হে ভোলানাথ। ও এগো নাচে ভোলানাথ গো আমার নাচে হে কাশীনাথ, হে আমার নাচে ভোলানাথ গো আমার নাচে হে কাশীনাথ। ও গাঞ্জার সিডল সিডল পাত, গাঞ্জার সিডল সিডল পাত, গাঞ্জা খায়া মগ্ন হইয়া নাচে ভোলানাথ। হে গাঞ্জার সিডল সিডল পাত, গাঞ্জার সিডল সিডল পাত, আরে গাঞ্জা খাইয়া মগ্ন হইয়া নাচে হে ভোলানাথ।
একটু ভিডিও করেও দেখিয়ে দিচ্ছিলাম। অনুষ্ঠান শেষ হয়ে গেল, এখন হচ্ছে পৌষালীকে পুরস্কার দিয়ে দেওয়া হচ্ছে। আমরা অলরেডি অনেকটা লেট হয়ে গেছে বলে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। আর এটা হচ্ছে বাইরের ভিউ, বাইরেটা খুব সুন্দর লাগছিল। আর এখানে প্রতিযোগিতাটাও রয়েছে, অতটা টাইম থাকার সময় নেই। তো আজকের ভিডিও এখান পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থেকে।